Welcome to S S G academy. তো আজকে আমরা তোমা আজকে তোমাদের coding decoding য়ের যে এ থেকে জেড পর্যন্ত যে তাদের রিভাইসগুলো কীভাবে মনে রাখবে, কিংবা এফ ইউ এখানে ফিউচারে ভালো হবে তোমার ডাউনে ফিউচার এবং জিটি রোড, জিটি রোডে হাই স্কুল, হাই স্কুলে ইন্ডিয়ান রেলে জঙ্গল কুইন, জঙ্গল কুইনের সাথে কুর্তা পাজামা পরে লাভ হয়েছিল একটা ম্যানের। কি মনে রাখবে তাহলে? জিটি রোডে হাই স্কুলের পাশে ইন্ডিয়ান রেলের, ইন্ডিয়ান রেলেতে জঙ্গল কুইনের কুর্তা পাজামা দেখে ভালোবাসা হয়েছিল, লাভ মানে ভালোবাসা হয়েছিল একটি মানুষের সাথে। তাহলে দেখো কত সুন্দরভাবে মনে থাকছে। এই যাই বাই সিক্স, সি এক্সে ধরো সিক্স ধরো সি এক্স সিক্স, সিক্সে ডাউনে সি এক্স সিক্স ডাউন বলতে পারো, ডি ডাব্লিউ, ডি ডাব্লিউ মনে রাখা যায় অবশ্য। ইভিএসে কিংবা ইভিনিংয়েও মনে রাখতে পারো, ইভিএস কিংবা evening future, F U few F U মনে রাখলো এখান পর্যন্ত ইভিনিংয়ে হয়ে গেল। দিয়ে বলে জিটি রোডে হাই স্কুলের পাশে ইন্ডিয়ান রেল গেট, ইন্ডিয়ান রেলে জঙ্গল কুইন কুর্তা পাজামা পরা, কুর্তা পাজামা দেখে প্রেম হয়েছিল একটা মানুষের সাথে, কুর্তা পাজামা পরে। এইখানে এটা হচ্ছে ট্রিক। আর এই নাম্বারিংগুলো কীভাবে মনে রাখবে, এটা একটা ট্রিক আছে। প্রথমে E E J O T Y, ইজোটি, ইজোটি মনে রাখলে তুমি কিছু নাম্বার মনে থাকে। ই মানে পাঁচ, জে মানে টেন, ও মানে পনেরো, টি মানে টোয়েন্টি এবং ওয়াই মানে টোয়েন্টি ফাইভ। ইজোটি, ইজোটি মনে রাখলে তোমার পাঁচ ঘর প্রতি পাঁচ ঘর ছাড়া ছাড়া যে নাম্বারগুলো আছে সেগুলো তোমার মনে থেকে যাবে। যেমন পাঁচ, দশ, পনেরো, কুড়ি আর এই যে ওয়াইটা পঁচিশ। তাহলে এটা তোমার মনে রয়ে যাচ্ছে ইজোটি। তাহলে এখানে অনেকগুলো নাম্বার মুখস্থ হয়ে গেলো। ইজোটি, ইজোটি, এই জোটি, এই জটি, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ। এখানে এ, এটাকে একের মাধ্যমে মনে রাখলে বিটা দুই, সিটা তিন, ডিটা চার, ইটা পাঁচ। এই যেহেতু ইটা ইজোটির মধ্যে চলে আসছে। এফ হচ্ছে ফিক্স, ফিক্স থেকে সিক্স, জি সেভেন, জি সেভেনের মিটিংয়ে যেটা হয় জি সেভেন, জি সেভেনের মিটিংয়ে হাইট এইট, হাইটের থেকে এইট হয়, হাইট এইট। I know, আমি জানি, I know থেকে নয়, I know.
J J ten A J এখানে পেয়ে যাচ্ছ J J Kings Eleven Punjab, যেটা ফুটবল ফুটবল বলছি সরি ক্রিকেটে, যেটা কিংস ইলেভেন পাঞ্জাব। লাইট সবচেয়ে লাইট কোন টাইমে বেশি হয়? রাত দিন বারোটাতে সব সবচাইতে লাইট কোন টাইমে বেশি দেখা যায়? দুপুর বারোটাতে। এম এ তেরো, এম এর উল্টা এন, এন এ হচ্ছে চোদ্দো, এরকম থাকবে। ও তো তোমরা জানোই আগে থেকে, ও হচ্ছে পনেরো। আর পি হচ্ছে ফিফটিন, ফিফটিন থেকে সিক্সটিন। আর তোমার হচ্ছে কিউ, কিউর পেটটা কাটা, তাহলে সতেরো পেটটা কাটা। আর রাইট টিন থেকে এইটিন, রাইট টিন থেকে এইটিন। এসের যেমন এটা করা আছে, এটা এটা করে একটু ইয়ে করে দিলে উনিশ হয়ে যাবে। এবং টি টোয়েন্টি এটা লেখাই আছে। ইউনিক, you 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 থেকে ইউনিক, ইউনিক একুশ, ভি একটা দাগ, একটা দাগ, দুটো দুটো বাইশ, ভি হচ্ছে বাইশ হচ্ছে বাইশ, ডাব্লিউ হচ্ছে বাইশ, বাইশ থেকে আর একটা বেরিয়ে গেলো তেইশ, দাগ তেইশ। এক্স, এক্স হচ্ছে চব্বিশ, একটা এই এক্স এখানে দুটো, প্রথমে দুটো এক্সের এক্স দুটো, দিয়ে চারটে কাটা, একটা দুটো তিনটে চারটা, এই যে চব্বিশ। ওয়াই হচ্ছে পঁচিশ, জেড হচ্ছে ছাব্বিশ। এরকমভাবে নতুন নতুন ট্রিক্স শেখার জন্য আমাদের চ্যানেলে আরও ভিডিও দেবো এবং সেই ভিডিওগুলো দেখতে থাকো। Thank you so much watching this video.